অনেক দিন থেকে আসলে বুটের হালুয়া খেতে ইচ্ছা করছিল, তো মা বলল তাহলে আজকে বানাই দেই। তো এই তো এখানে বানানো হয়ে গেছে। আর সবসময় এই কাজটা আমাকেই করতে হয়। আর এটা এত বেশি গরম ছিল যে আসলে কি বলবো, কিন্তু এটা গরম থাকা অবস্থাতেই করতে হয়। দেখেন আমার হাত কি পরিমাণ লাল হয়ে গেছে।
Birthday to you. আমি কাটবো,
তুমি কাটতে পারবা না বাবান,
আমি কাটতে পারবো, কাটবো। আমার তো কাট না। ওই আম্মা, আম্মা, এইভাবে না, এইভাবে কাটো না,
এভাবে না তো কিভাবে বলো?
এরকম কাটে,
কিরকম করে, কিরকম করে, কিরকম করে বলো?
এরকম করে কাটতে কাটতে হয় না, এরকম করে কাটতে হয়।
ওরকম করে তো গরু কাটে, ওরকম করে তো গরু কাটে, হালুয়া ওইভাবে করে কাটে না তো।
আমাকে দাও, আমি দাও,
আচ্ছা নাও, আচ্ছা আমি দেখাই দিই যেভাবে কাটো।
আমি একা একা পারবো।
আর এই ছানাপোনার অত্যাচারে আসলে কোনো কাজ একটু শান্তি মতো করবো সেটাও করার উপায় নাই। তো যাই হোক, আমি হচ্ছে খুব সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ এটা হচ্ছে বরফির মতো করে কাটবো। আর এই হালুয়াগুলো বরফির মতো করে কাটলেই আসলে বেশি সুন্দর লাগে। তো দেখেন কি সুন্দর করে কেটেছি। আর একটু টেস্টও করে দেখলাম, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। মিষ্টিটা একদম পারফেক্ট আছে। আসলে চুলায় করা হয়েছে তো এই জন্য এত বেশি মানে পারফেক্ট হয়েছে। তো এই যে আমি একটা একটা করে সব বরফি উঠাই নিচ্ছি। আর সবগুলো বরফি উঠানো হয়ে গেছে। এখন হচ্ছে একটা বক্সের ভিতর রেখে দিব, তাহলে এই তিন চার দিন খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।